তাহলে আপনি তাহলে মুখে বলছেন আপনি মুসলিম, কিন্তু আপনার কর্মকাণ্ড হচ্ছে সনাতনী ধর্মের। তাহলে আপনি তো বিভ্রাটের একটা সমাজকে, আপনি সুশীল সমাজের একজন রিপ্রেজেন্টেটিভ, আপনি আর্টিস্ট, আপনি টিচার, আপনি এমন একটা আচরণ করছেন, তাহলে আপনাকে দেখে যারা বড় হচ্ছে স্টুডেন্টরা, তারাই তো এখন বিভ্রাটের মধ্যে পড়ে যাবে। খুবই দুঃখজনক অবস্থায় দাঁড়িয়ে আমি কথাগুলো বলছি বা আপনার প্রশ্নগুলো শুনছি, কিন্তু আমার আসলে এটা বিশ্বাস করতে খুবই কষ্ট হয় যে যে দেশে আমি বড় হয়েছি, বিগত 50 বছর আমি যা দেখেছি, সেই দৃশ্যমান জিনিসের সাথে এখন আসলে মেলালে আমার খুব কষ্ট লাগে। দেখেন, বিগত 16-17 বছর ধরে একটা জিনিসকে খুব এস্টাবলিশ করার চেষ্টা করেছে এবং আমরা সোশ্যাল মিডিয়া যারা খুব একটা অ্যাক্টিভ থাকি তারা জানেন যে আমরা এখন সোকল যারা আর্টিস্ট, সুশীল সমাজ, তারা একটা পোস্ট দিয়ে থাকে, একটা কথা বলে যে ধর্ম যার যার উৎসব সবার। এটা কি করে সম্ভব আপনি আমাকে একটু বলেন? ধর্ম যার যার উৎসবটা কি করে সম্ভব হয় যে সবার? আপনি যদি সত্যিকার অর্থে সেটা বিশ্বাস করেন, আমি আপনাদের কাছে প্রশ্ন করছি যারা এই পোস্টটা দেন, যারা এটা বিশ্বাস করেন, আপনি যদি সত্যিকারের মুসলিম হয়ে থাকেন, আপনার যদি সত্যিকারের কোনো সনাতনী ধর্মের বন্ধু আপনার লিস্টে থেকে থাকে, আপনি কি আমাকে একটা এক্সাম্পল দিতে পারবেন আপনার সেই সনাতনী বন্ধুটা বা খ্রিস্টান কমিউনিটির বন্ধুটা তার ফেসবুকে, তার সোশ্যাল মিডিয়াতে, তার আইডেন্টিটিতে কোথাও লিখেছে মাহে রমজান খোশ আহমদেদ বা ঈদুল আজহা ঈদ মোবারক? আপনাকে খুঁজে আমাকে একটা জাস্ট স্ক্রিনশট দেখিয়ে দেন যে আমার হিন্দুকামী বন্ধুরা আমাকে আমার ধর্মের সময় তারাও একাত্মতাবাদ ঘোষণা করে আমাদের এই উৎসবকে সমর্থন দিয়েছেন। তো তাহলে আপনারা যে এই যে আপনারা নামকা ওয়াস্তে একজন মুসলিম, আমি জানি না আমাকে কাউকে এভাবে কোট করে বলাটা ঠিক হচ্ছে কি না, আপনারা মুসলিম পরিবারের জন্ম, আপনাদের নামটাও মুসলিম, কিন্তু আপনারা চর্চা করছেন কি? জনগণ এখন বুঝতে পারে আপনারা কি চর্চা করছেন। আপনারা ঘুরে ফিরে সেই ভারতকে চর্চা করছেন, ঘুরে ফিরে সেই সনাতনীকে চর্চা করছেন। আমি ব্যক্তিগতভাবে কোনো ধর্মের বিরুদ্ধে না, যে যার ধর্মে বিশ্বাসী থাকবে, যে যার ধর্ম পালন করবে, আমার এতে কিছু যায় আসে না। আমি অন্য ধর্মকে নিয়ে কটাক্ষ করে কথা বলবো না, অন্য ধর্মের বাইবেল গীতাকে আমি অবশ্যই ছিঁড়ে ফেলবো না, অসম্মান করবো না। ঠিক তেমনি আমিও চাইবো না, আমি একজন মুসলিম পরিবারের সন্তান, আমি ইসলাম ধর্মে বিশ্বাসী, আমার ধর্মের গ্রন্থাবলীকে কেউ অসম্মান করবে, ছিঁড়ে ফেলবে, আগুনে পুড়বে এবং হাস্যকর কথা বলবে, নবীজিকে নিয়ে ঠাট্টা মস্করা করবে, আমি তো সেটা বরদাস্ত করবো না। আমি যদি মুসলমান হয়ে আপনার ধর্মকে সম্মান করি, আপনি কেন করবেন না? আর আমার একটা প্রশ্ন, ঘুরে ফিরে কেন ইসলামকে আপনারা খাটো করছেন? ঘুরে ফিরে কেন আপনারা আমার ধর্মের গ্রন্থাবলীকে অশ্রদ্ধা করছেন? এবং আপনারা নিজেদেরকে সুশীল সমাজ বলে দাবি করছেন, আপনারা পূজাতে যাচ্ছেন, আপনাদের পোস্টে দেখা যায় আপনারা তিলক দিচ্ছেন, আপনারা উলুধ্বনি দিচ্ছেন, আপনারা শাখা পরে নাচতেছেন, আপনারা ওটাকে কি বলে ওই যে ধূপ জ্বালিয়ে নাচতেছেন। আপনার ধর্মকে এটা সাপোর্ট করে? সত্যি আপনার ধর্মকে এটা সাপোর্ট করে? তাহলে আপনি তাহলে মুখে বলছেন আপনি মুসলিম, কিন্তু আপনার কর্মকাণ্ড হচ্ছে সনাতনী ধর্মের। তাহলে আপনি তো বিভ্রাটের একটা সমাজকে, আপনি সুশীল সমাজের একজন রিপ্রেজেন্টেটিভ, আপনি আর্টিস্ট, আপনি টিচার, আপনি এমন একটা আচরণ করছেন, তাহলে আপনাকে দেখে যারা বড় হচ্ছে স্টুডেন্টরা, তারাই তো এখন বিভ্রাটের মধ্যে পড়ে যাবে। আপনারা আসলে এক ধরনের চর্চা করছেন যেটা সেটা আসলে না ধর্ম, না কর্ম, না বিশ্বাস। আপনারা একটা নিজস্ব মতবাদ তৈরি করার চেষ্টা করছেন বিগত এতগুলো বছর ধরে। আপনি যদি সত্যিকারের মুসলিম পরিবারের একজন সন্তান হয়ে থাকেন, তাহলে আজকে নর্থ সাউথ ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট, সে যেই ধর্মের হোক না কেন, সে তো আমাদের ইসলাম ধর্মগ্রন্থকে, কোরআনকে পায়ে পিষ্ট করে হাস্যকর একভাবে সে পোস্ট দিয়েছে। তাহলে আপনি কেন চুপ থাকছেন? আপনি কেন চুপ থাকছেন? নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অনেক মুসলিম পরিবারের স্টুডেন্ট আছে, তারা কেন চুপ থাকছে? আমি তোমাদেরকে ভালোবাসি, আমি তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি বলে আমি জুলাইতে নিজেকে আপনাদের কাছে, তোমাদের কাছে সামিল হয়েছি। তাহলে তোমরা কেন এখন চুপ থাকছো? তাহলে কি তোমাদের পরিবার সেই শিক্ষাটা দেয়নি? তুমি তোমার ধর্মের প্রতি বিশ্বাস নাই? তুমি তাহলে বিভ্রাট। তাহলে তুমি নিজেকে কোন জায়গায় দাঁড় করাবে? রাষ্ট্রগতভাবে তুমি তো এমন একটা রাষ্ট্রে পরিণত করছো নিজেকে, তোমার তো কোনো ধর্ম নেই। তোমার যদি সত্যিকার কোনো ধর্ম থেকেই থাকতো, তাহলে তুমি আজকে চুপ থাকতে পারো না। তুমি তোমার পরিবারকে অসম্মান করছো, তুমি তোমার ধর্মকে অসম্মান করছো, এই কারণেই তো আজকে এরা লাই পাচ্ছে। এই যে ফরিদপুরের আজকে যদি ঘটনার ওই পিঠটাকে আমি বিচার বিশ্লেষণ করি, যদি আজকে কোনো একটা মুসলিম ছেলে আজকে তাদের গীতাকে অসম্মান করত, কত শত মুসলিমের গলা কাটা যেত ভারতে, কত শত মুসলিমকে গণহত্যা করা হতো এই বাংলাদেশে। এটা কি সহজ হিসাব না? তারপরও তো আমি বলবো, বাংলাদেশের মুসলিম মানুষ অনেক ধৈর্যশীল, অনেক সহনশীল। এরপরও একটা কিছু আজ পর্যন্ত এই কয়েক ঘন্টা এমন কিছুই ঘটে নাই। আমি এটাকে উস্কানি স্বরূপ বলছি না যে ঘটে নাই বলে ঘটানো উচিত, অবশ্যই উচিত না। আইন তার নির্দিষ্ট নিয়মে চলবে, তাকে ধরা হয়েছে, তাকে আইনের ব্যবস্থায় নেওয়া হচ্ছে। কিন্তু এই ঘটনা কেন বারবার হবে? কেন একজন মুসলমান ধর্মের বিশ্বাসকে নিয়ে হেয় প্রতিপন্ন করে সোশ্যাল মিডিয়ায় এরকম ঝড় তুলবে? কেন আপনারা এমন কিছু করছেন যাতে করে আমরা যারা শান্তিপ্রিয় মুসলিমকামী মানুষ, তাদেরকে কেন আপনারা বিভ্রাট করছেন? তাদেরকে কেন আপনারা এভাবে আঘাত হেনে কথা বলছেন? আমাকে কেন আমার ধর্ম নিয়ে কথা বলতে কেন আমাকে অবশ্যই টুপি পরতে হবে? কেন আমাকে আমার ধর্ম নিয়ে কথা বলে আমাকে অবশ্যই জোব্বা পরতে হবে কেন?